কেমন আছো বন্ধুরা? আজকে চলে গেছিলাম সুভাষ মেলা, মধ্যমগ্রাম সুভাষ মেলা। এটা অনেক বছরকার মেলা। আজকে ছিল ছাব্বিশে জানুয়ারি, তোমাদের দাদারও ছুটি ছিল, তাই পৌঁছে গেলাম মেলায়। মেলায় একটু ঘুরতে ফিরতে, আর এদিকে দেখো জিলাপি থেকে শুরু করে বাদাম থেকে শুরু সব কিছু স্টল বসেছে। তার সাথে ছিল ফুচকা, মেলা মানেই হচ্ছে কাবাবস, পিঠে পায়েস তো রয়েছেই। আর এখানে বিভিন্ন ফ্রাইড আইটেম রয়েছে। আমরা একটু মেলা ঘুরে নিলাম তার সাথে সাথে। আর এই যে এই জায়গায় হচ্ছে নেতাজির মূর্তিটা প্রতিস্থাপন করা হয়েছে, মাল্যদান করা হয়েছে, সাজানো হয়েছে খুব সুন্দরভাবে ফুলের ডেকোরেশন দিয়ে। আমরা এবার একটু কেনাকাটার দিকে ঝুঁকে পড়লাম। আমরা টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে আবার চলে গেলাম হচ্ছে রাইডের ওখানে। রাইডের ওখানে দেখতে তো দারুণ লাগে, কিন্তু চড়তে আমার ভীষণ ভয় লাগে। তারপরে আমরা একটু ঘুগনি গরম গরম শীতের দিনে খেয়ে নিয়ে তারপরে একটু মঞ্চের দিকে গেলাম, দেখে তারপরে বাড়ি ফিরলাম।